আমি পদ্মজা ইলমা বিশ্রজ পর্ব তেরো বাড়ির গিন্নির মতো কোমরে ওড়নার আঁচল বুজে রান্নাবান্না করছে পদ্মজা হেমলতার কোমরে ব্যথা তিনি রান্না করতে চাইলেও পদ্মজা রাঁধতে দিল না মোর্শেদও বললেন বেদনা লইয়া রান্ধা লাগব না তোমার মাইয়া যহন রানতে পারে তে হেই রান্ধক সেই সবধি হেমলতা হার মানলেন পদ্মজা মাটির চুলায় মুরগি মাংস রান্না করছে হরি বা লাখড়ি হিসেবে আছে বাঁশের মুড়ো আগুনের শিখার রং মিলছে শীতের মাঝে রান্নার করার শান্তি আলাদা মুরগি মাংস রান্না হচ্ছে আজ এতিম মিসকিন খাওয়ানো হবে হেমলতা বলেন সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এতিম মিসকিনদের খাওয়ানো উচিত নয়তো ঘরে রহমত থাকে না রান্না শেষ করে পদ্মজা হেমলতার কাছে এলো। বলল আম্মা রান্না শেষ শুকনো মুখখানা তুলে তাকালেন হেমলতা বললেন তোর আব্বারে গিয়ে বল আলী মুমিন ময়না তিনজনরে নিয়ে আসতে পদ্মজা কিছু না বলে মাথা নিচু করে ফেলল মর্ষিদের সাথে আগ বাড়িয়ে কথা বলতে তার ভয় হয় অনেকদিন বাজে ব্যবহার করেন না হুট করে যদি করে ফেলেন কষ্ট হবে হেমলতা মৃদু হাসলেন বললেন কিছু বলবে না যা তুই পদ্মুজা ফুটবল গলায় বলল সত্যি যাব হেমলতা মাথা সামনে ঝুঁকে ইঙ্গিত করেন যাওয়ার জন্য পদ্দুজা মোর্শেদকে উঠানেই পেল মোর্শেদ চেয়ারে বসে রোদ পোহাচ্ছেন পদ্মুজা গুটি পায়ে হেঁটে আসল আব্বা ডাকতে গিয়ে গলা ধরে আসছে তার ভ্রোভ গিলে ডাকল আব্বা মোর্শেদ তাকান পদ্দুজার মনে হল বুকে কিছু ধপাস করে পড়ল পদ্মুজা দৃষ্টি অস্থির রেখে মিনমিনে গলায় বলল আম্মা বলছে আলীদের নিয়ে আসতে রান্ধন শেষ জি আব্বা মোর্শেদ গলায় গামছা বেঁধে বেরিয়ে যান পদ্মজা মোরশেদের যাওয়ার পানে তাকিয়ে থাকল বেশ কিছুক্ষণ অনুভূতিগুলো থমকে গেছে পদ্মুজার চোখ দুটো ঝাপসা হয়ে আসল তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল গাছ থেকে পাখির কিচিরমিচির শব্দ আসছে সে সেদিকে তাকাল তখনই হেমলতা ডাকলেন পদ্ম পদ্ম যা ছুটে গেল হন্তদন্ত হয়ে রুমে ঢুকে বলল কিছু লাগবে আম্মা না পূর্ণারা কোথায় ঘাটে কি করে মাছ ধরে বর্ষি দিয়ে জালি দিয়ে এত বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে আচ্ছা থাকুক তুই আয়, বস আমার পাশে পদ্মজা হেমলতার পায়ের কাছে বসল পায়ে হাত দিল টিপে দেওয়ার জন্য হেমলতা পা সরিয়ে নিতে নিতে বললেন লাগবে না এরপর শাড়ির আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিলেন বললেন কোমরের ব্যথাটা কমে আসছে তোর আব্বা কিছু বলছে না আম্মা আচ্ছা আম্মা আব্বা এত পাল্টাল কি করে হেমলতা মৃদু হাসেন উদাস হয়ে টিনের দেয়ালে তাকান এরপর বললেন তোর বাপ ভালো মানুষ শুনছিলাম কিন্তু বিয়ের পর তার ভালমানুষই দেখিনি ভুলেও কারণ তার কানে মগজে মন্ত্র দেয়ার মানুষ ছিল অন্যের নিয়ন্ত্রণে ছিল এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না তাই পাল্টাচ্ছে তোর বাপের ব্যক্তিত্ব নাই নিজস্ব স্বকীয়তা নাই অন্যের কথায় নাচে ভালো, শেষ কথাটা হেমলতা হেসে বললেন পদ্মুজা কিছু বলল না হেমলতা শুয়ে পড়লেন আজ সারাদিন বিশ্রাম নিবেন আগামীকাল অনেক কাজ অনেকগুলো কাপড় জমেছে রূপ ক্ষণিকের চিরস্থায়ী শেষ বয়সে এসে আব্বা বুঝছে পদ্মুজার শীতল কণ্ঠ এবং কথার তীরে হেমলতা ভীষণভাবে চমকালেন তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না পদ্মুজা চলে যাওয়ার জন্য উপক্রম হয় হেমলতা অবিশ্বাস্য স্বরে প্রশ্ন ছুঁড়লেন এই খবর কোথায় শুনেছিস পদ্মুজা ঘাড় ঘুরে ফিরল বলল আমি তো তোমারই মেয়ে আম্মা পদ্মুজা চলে গেল রেখে গেল হেমলতার অবিশ্বাস্য চাহনি বিকেলবেলা হেমলতা ঘর থেকে বের হলেন শরীরে শান্তি এসেছে পূর্ণা বড়ই ভর্তা করছিল পাশে প্রেমা পদ্মুজাকে দেখা গেল না নিশ্চয়ই ঘাটে বসে আছে প্রান্ত তো নেই হেমলতা পূর্ণাকে জিজ্ঞাসা করলেন পূর্ণা প্রান্ত কোথায় পূর্ণা কয়েক সেকেন্ড ভাবল কি উত্তর দিবে এরপর ভয়াত্ম কণ্ঠে বলল জানি না আম্মা জানস নাকি প্রেমা প্রান্ত কই প্রেমা সহজ স্বরে বলল আমরা ঘাটে ছিলাম প্রান্ত উঠানে ছিল এরপর এসে দেখি নাই হেমলতা গলা উচিয়ে বলেন কোন মুখে বলছিস জানি না একসাথে নিয়ে থাকতে পারিস না একা ছাড়িস কেন কোথায় গেছে ছেলেটা পদ্মজা বাড়ির পিছন থেকে ছুটে আসল হেমলতার ধমক ঘাট অবধি শোনা গেছে কি হয়েছে প্রান্ত বাড়ি নাই দুইটা এই কথা বলেও নাই বসে বড়ই ভর্তা করে খাচ্ছে দিন দিন অবাধ্য হচ্ছে মেয়েগুলো পূর্ণা ভয়ে জ্বরস্বর হয়ে বসে আছে প্রেমা হেমল ধমকে ভয় পাচ্ছে কিন্তু অতটা না হেমলতার তার মন কু গাইছে তিনি নিজ রুমে যেতে যেতে পদ্মজাকে বললেন বের হচ্ছি আমি সাবধানে থাকবি দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়িতে ঢুকল প্রান্তর কপাল বেয়ে রক্ত ঝরছে পদ্মুজা হেমলতাকে ডাকল আম্মা এরপর দৌড়ে এলো উঠানে প্রান্ত কাঁদছে হেমলতা ব্যস্ত পায়ে বেরিয়ে আসেন প্রান্তকে আহত অবস্থায় দেখে ভরকে যান বুকটা হাহাকার করে উঠে তিনি ছুটে আসেন প্রান্তকে দু হাতে জড়িয়ে ধরে লোক দুটিকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করেন কি হয়েছে একজন লোক বলল পলাশ মিয়ার ছেঁড়ার লগে মাইর লাগছিল হেই ছেঁড়ায় পাথথর দিয়া মারছে আর ফাইটটা গেছে মোর্শেদ লাহারি ঘরের সামনে গাছ কাটছিলেন চ্যাঁচামেচি শুনে এগিয়ে আসেন প্রান্তকে এমতাবস্থায় দেখে লোক দু টিকে তেজ নিয়ে বললেন কোন কুত্তার বাচ্চায় আমার ছেঁড়ারে মারছে কোন বান্দির ছেড়ার এত বড় সাহস মোর্শেদ উত্তরের অপেক্ষা করলেন না প্রান্তকে নিয়ে ছুটে যান বাজারে হেমলতা রয়ে গেলেন বাড়িতে বাজারে আজহাট বসেছে মোর্শেদ হেমলতাকে নিষেধ করেছেন সাথে যেতে বাড়িতে থেকে হেমলতা হাসফাস করতে থাকেন প্রান্ত একা বড় হয়েছে কতবার কতরকম আঘাত পেয়েছে দেখার কেউ ছিল না তাই মিনমিনিয়ে কেঁদেছে এমন বাচ্চা ছেলের এত বড় আঘাত পেয়ে চেঁচিয়ে কাঁদার কথা কষ্ট তো আর কম পায়নি দাঁতে দাঁত চেপে সহ্য করেছে হেমল ভীষণ কষ্ট হচ্ছে পদ্মজা ঘরে লুকিয়ে কাঁদছে পূর্ণা প্রেমা বাড়ির বাইরে বারবার উকি দিয়ে দেখছে মোর্শেদ প্রান্তকে নিয়ে ফিরল নাকি দেখতে দেখতে চলে এলো মেট্রিক পরীক্ষা পরীক্ষা কেন্দ্র শহরে যেতে লাগে ছয় ঘন্টা। বাড়িতে থেকে পরীক্ষা দেয়া অসম্ভব পরীক্ষা কেন্দ্রের পাশেই মোর্শেদের মামা বাড়ি মামা নেই মামাতো ভাইয়েরা আছে কথাবার্তা বলে সেখানেই দেড় মাসের জন্য হেমলতা আর পদ্মজা উঠল মোর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতে রয়ে গেছেন হেমলতা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে এসে দেখে গেছেন পরিবেশ কেমন মোর্শেদের দুই মামাতো ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে আরেকজনের বয়স হয়েছে অনেক ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ নিয়ে একাই থাকেন ছেলেরা শহরে চাকরি করে পদ্মুজার জন্য উপযুক্ত স্থান তাই আর অমত করেননি মুর্শিদের যে ভাইটি বাড়িতে আছেন তার নাম আকবর হোসেন ষাটর্ধ বয়সের একজন মানুষ তবে আকবর হোসেনের স্ত্রী জয়নবের বয়স খুব কম হেমলতার বয়সী হেমলতা আকবর হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন দালান বাড়ি বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে ফলে পদ্মজা মন দিয়ে পড়তে পারছে পরীক্ষাও ভালো করে দিচ্ছে হেমলতা আকবর হোসেনের দৃষ্টি অনুসরণ করেছেন শীতল প্রকৃতির লোক তিনি নিশ্চিন্তে বিশ্বাসী লোক রাতের খাবার আকবর হোসেনের সাথেই খেতে হয় হেমলতা দেড় মাসের খাওয়ার খরচ নিয়ে এসেছেন আকবর হোসেন কিছুতেই আলাদা রাঁধতে দিচ্ছেন না এভাবে অন্যের বোঝা হয়ে থাকতে হেমলতার আত্মসম্মানে লাগে তিনি কথায় কথায় জানতে পারেন আকবর হোসেন এবং জয়নবের নকশিকাথা খুব পছন্দ তাই তিনি নকশীকথা সেলাই করছেন যতক্ষণ পদ্মজা পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন অনেক রাত অবধি পদ্মজা পড়ে আজ অনেকক্ষণ ধরে সে কি যেন ভাবছে হেমলতা ব্যাপারটা খেয়াল করেন পদ্মজার পাশে বসে জিজ্ঞাসা করেন পদ্ম কি ভাবছিস পদ্মুজা এক নজর হেমলতাকে দেখে চোখ ফিরিয়ে নিল হেমলতা তাকিয়ে আছেন জানার জন্য পদ্মুজা দ্বিধা নিয়ে বলল রাগ করবে না তো হেমলতা পদ্মুজাকে পরখ করে নিলেন এরপর বললেন কি জানতে চাস পদ্মুজা এদিক ওদিক চোখ বুলায় কিভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না দুই মিনিট পর নীরবতা ভেঙে বলল দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ মামাকে কে মারল তোমার সাথে মামার কি কথা হয়েছিল হানিফ মামাকে মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে কিন্তু ফিরে এলে খুনো হল আমি সবসময় এটা ভাবি কখনো উত্তর পাই না মনে মনে অনেক যুক্তি সাজাই কিন্তু যুক্তিগুলো মিলে না খাপ ছাড়া এলোমেলো কাল পরীক্ষা আর আজ এসব ভেবে সময় নষ্ট করছিস হেমল তার কণ্ঠ স্বাভাবিক তবু পদ্মজা ভয় পেয়ে গেল তবে কিঞ্চিত আশা মনে উকি দিচ্ছে